Hello, welcome to my channel successive government job. আমি তোমাদের ইসমাইল স্যার। আজকে এসএসসি জিডি কীভাবে তুমি পাস করবে, এসএসসি জিডি যাদের 20 ফেব্রুয়ারি এক্সাম, কালকে তোমাদের একটা লাইভে এসেছিলাম, সেই বিষয়ে আজকে কথা বলতে চলে আসবো। কীভাবে তুমি পরীক্ষা দিবে, কীভাবে ফুল স্কোর করা যাবে, অতি অল্প সহজেই কিছুটা আন্দাজ করে অনেকটা নাম্বার পাওয়া যায়, সেটা অবশ্য ঠিক কি না ঠিক যে চান্স নেওয়া দরকার অবশ্যই, 50-50 চান্স হলে কীভাবে তুমি আন্দাজে কিছু কিছু প্রশ্নের উত্তর অ্যান্সার করা যাবে, ঠিক আছে, সে বিষয়ে আজকে তোমরা কথা বলতে চলেছো। যারা এসএসসি জিডি পরীক্ষার জন্য প্রস্তুত, যে আগে থেকে বারবার করে বলেছিলাম যারা এসএসসি জিডি মক টেস্ট দাও, তোমাদের বারবার করে বলেছিলাম যারা মক টেস্ট দাও, মক টেস্টে অনেকটা সলভ হয়, অনেকটা কিছু নাম্বার বেশি পাওয়া যায়। মক টেস্ট যদি ঠিকভাবে দিতে থাকো, প্রতিদিন যদি ঠিকভাবে দাও, যারা বলেছিলাম বা এখনও যাদের সময় আছে হাতে, কিছুটা দিন সময় আছে, ঠিকভাবে প্র্যাকটিস করো মক টেস্ট। এখনও মোটামুটি আজ 12-13 তারিখ, 12 তারিখ হয়ে গেল, 12-13 তারিখ ধরে সামথিং হয়ে গেল। তো যারা 20 ফেব্রুয়ারি পরীক্ষা আছে, এক সপ্তাহ টাইম, তোমরা এখনও 3 থেকে 4টা মক টেস্ট দাও, 3 থেকে 4টা মক টেস্ট দাও। সেই মক টেস্টে তোমাদের দেখো যে কতটা ফুল স্কোর আসছে। বারবার করে বলেছি যাদের কিভাবে তুমি সময় আজকে মেনটেন করবে পরীক্ষাতে, সেভাবে আজকে বলবো। ম্যাথ, জিআই, জিকে, ইংলিশ বা হিন্দি, এই যে সাবজেক্ট কীভাবে সময় দিয়ে অতি অল্প সময়ের মধ্যে তুমি একটা ফুল স্কোর বা তোমার ম্যাক্সিমাম নাম্বার তুমি করতে পারবে, সে বিষয়ে আজকে বলে দেবো। দেখো তোমাদের একটা কথা বলি, চ্যানেলটি যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের শেয়ার করো অবশ্যই ভালো লাগলে। দেখো তোমাদের আমি খুব দূরত্ব মক টেস্ট নিয়ে চলে আসছি, খুব দু একদিন কয়েকদিনের মধ্যেই, তোমার দুই একটা দিনের মধ্যেই তোমার এসএসসির জন্য একটা ফুল মক টেস্ট চালু করা হচ্ছে। দেখো ম্যাথ, তোমাদের ম্যাথ আছে 20টি, তাই তো? 20, সব 20 20 করে আছে। কিভাবে সময় বাঁচবে, ঠিক আছে? প্রথমত তোমাকে জিকে বা ইংলিশ করতে হবে। এবারকার তো সব থেকে তোমাদের সুবিধা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে জিকেতে তোমাদের কিন্তু বাংলা কোশ্চেন আছে। জিকে তুমি দেখবে একটা দেখা মাত্রই হয়ে যাবে, দেখা মাত্রই হয়ে যাবে যে কোশ্চেনটা কোথা থেকে পড়েছে, ঠিক আছে? তোমাদের বলে দিই জিকে থেকে এখনও যারা করনি, খেলা সম্বন্ধে পড়ো, খেলাধুলা থেকে পড়ো, স্পোর্টস খেলাধুলা থেকে পড়ো, কারেন্ট অ্যাফেয়ার্সটা একটু দেখে যাও, এই কয়েকটা দিন একটু কারেন্ট অ্যাফেয়ার্সটা ফলো করো, যেগুলো পড়েছো সেগুলো রিভাইজ করে নাও, যেগুলো পড়েছো অবশ্যই রিভাইজ করে নাও। এখানে মাত্র তোমাদের 5 মিনিট, খুব জোর 5 থেকে 6 মিনিট সময় লাগাতে হবে। গোল করতে হচ্ছে না তো, তোমাদের গোল করতে হচ্ছে না। ডাব্লিউবি এক্সাম বা কলকাতা পুলিশ এক্সাম কী থাকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে গোল করতে হয়। এখানে কম্পিউটার শুধু ক্লিক করে দেবে, ক্লিক করে দেবে আর নেক্সট বা সেভ, এটা ভুল যেন না হয়, সেভ করে নেক্সট, ঠিক আছে, সেভ করতে হবে প্রথমে। তারপর ইংলিশ, ইংলিশ যারা এখনও পড়নি তাদেরকে বলেছি English one word, idiom, Phrasal verb, spelling correction, antonym, synonym, error part, এই পার্টগুলো কিন্তু তোমাদের দেখতে হবে। টোটালে ইংলিশ গ্রামার থেকে তোমাদের 8 ধরনের কোশ্চেন থাকে আর 5টি ড্যাশ থাকে। সেম হিন্দিতেও সেম, যারা হিন্দি করেছো তাদের খুবই একটা বেশি, হিন্দিতে সব থেকে বেশি নাম্বার পাওয়া যায়, হিন্দিতে সব থেকে বেশি। দেখো তাহলে এখানে তোমাকে ম্যাক্সিমাম কীভাবে ফুল স্কোর করবে, জিকে যে টাইমটা বলে দিলাম তোমাদের টাইম 5 থেকে 6 মিনিট, এখানে ম্যাক্সিমাম জিকে তোমাকে 7 থেকে 8টা ম্যাক্সিমাম যদি পারো, তুমি যদি পারো বেশি অনেক, আমি তোমার নাম্বার শুধু ম্যাক্সিমাম বলে দিচ্ছি 7 থেকে 8টা। তাহলে জিকেতে দাঁড়ালো কতটা, জিকে দাঁড়ালো 7টা। ইংলিশ বা হিন্দিতে এখানে তোমাকে 10, এখানে 10 পেতে হবে, 10টা করতে হবে নাম্বার। তাহলে এই দুটো সাবজেক্টে তোমাকে 15 মিনিটের বেশি কিন্তু ইউজ করা যাবে না। জিকে আর ইংলিশে এই দুটো নাম্বার, তুমি নাম্বার দেখবে বারবার বারবার শুধু কমেন্টে দেখবে নাম্বারটা যেন থাকে, ঠিক আছে? অযথা টাইম নেই, কেউ ভাবে যে না ম্যাথ রিজনিং আগে দেখবো, তুমি ধরো যে জিকে জানো না, ইংলিশ জানো না বা হিন্দিও জানো না, তুমি জিকে করে তারপর এই সাবজেক্টটা ঢুকে যাবে, ঠিক আছে? তারপর তুমি ম্যাথ শুরু করবে। ম্যাথ যেগুলো পারছো ম্যাক্সিমাম তুমি 13টা মতন করা যাবে, 13টা মতো এমনি নর্মালে 13টা করা যাবে, 13টা করা যাবে। আর যেগুলো আটকাছে, যেগুলো ম্যাক্সিমাম জানছো একটু পারবে, একটু সময় লাগবে, 1 মিনিট লেগে যেতে পারে, এরকম ধরনের অঙ্ক করবে। ম্যাক্সিমাম তোমাকে এখানে কিন্তু 16-17টা করতে হবে, 16-17টা এই দুটো নাম্বারে। এখানে জিকে তো সেম 13টা করে করে নেবে, 13টা 14টা ম্যাক্সিমাম এরকম নর্মাল পারবে। যে ডিপ লেভেল থাকে তুমি টাইম ধরে যে টাইমটা থাকছে এইখানে তোমাকে সময় কিন্তু 35 মিনিটের বেশি দেওয়া হবে না। ম্যাথ আর জিআই 35 মিনিট, টোটালে 35 মিনিট, তাহলে 35 আর গিয়ে 15, তাহলে হচ্ছে তোমার 50 মিনিট। বাকি যে 10 মিনিট সময় থাকবে সেই সময়টা তোমাকে দেখতে হবে কোনটা আমি পারবো, যেটা বলেছিলাম সেভ করে রাখবে, একটা সবুজ কালার বা গ্রিন থাকবে কালার, ওই কালারটাতে তুমি সেভ করে রাখবে, দেখবে সেভ হয়ে যাবে, যে পরে দেখবে বলে। ওই 10 মিনিট দেখে নেবে কোথায় কোন অঙ্ক তোমার জানা আছে বা কোন জিকে ছুটে আছে কিনা। তাহলে এখানে তোমাকে এখানে এই দুটো সাবজেক্ট মিলিয়ে 40-এর মধ্যে ম্যাক্সিমাম তোমাকে 35টা মানে ঠিক রাইট এরকম করতে হবে, ম্যাথ আর জিআই মিলে 35টা করতে হবে, 35, 45, 52টা ম্যাক্সিমাম। তুমি যদি 50-52টা করে আসতে পারো, ম্যাক্সিমাম যদি 50-52টা করে আসতে পারো, তোমার মোটামুটি 104 নম্বর হয়েছে, 10 নম্বর বাদ দিয়ে দাও, 94, 94 এরকম নাম্বার তোমার থাকবে। কেননা তুমি 52টা করে আসবে, 52টাতে অ্যাকুরেট হবে না, সেখানে ভুল হতে পারে, অনেক কোশ্চেন জানার ভুল হতে পারে, স্বাভাবিক, তাই কি না সব? তার জন্য এইভাবে তোমাকে এই পরীক্ষাটা মেনটেন করতে হবে। যারা নতুন তাদের জন্য একদম সতর্ক বার্তা বলেছি, তোমরা অবশ্যই যেন ভুল না হয় এই বিষয়গুলো এড়িয়ে চললে হবে না। কথাগুলো মন দিয়ে প্রত্যেকটা শুনো, যারা নতুন এক্সাম দিচ্ছ তাদেরকে অনুরোধ, এইভাবে তুমি পরীক্ষা দাও ঠিকভাবে। আমি তুমি বলছি, চ্যালেঞ্জ করে বলছি, তুমি এই নাম্বার 100% এরকমই একটা ফুল স্কোর করতে পারবে যদি ঠিকভাবে প্রিপারেশন নিয়ে থাকো। প্রিপারেশন নাহলে তো সম্ভব না, এতটা নাম্বার সম্ভব না। তুমি যদি নিজেকে ভাবো, গর্ব করো যে হ্যাঁ আমি এসএসসি জিডিতে চাকরি নিয়ে দেখাবো, তাহলে কিন্তু তোমাকে প্রিপারেশন করতে হবে। আর তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও কার কোনটা চাকরি সবথেকে ভালো, বিএসএফ কি সিএসএফ বা এসএসবি, অবশ্যই কমেন্ট করে জানাবে কীভাবে 100% নাম্বার এরকম তোমাদের বলে দিলাম ম্যাক্সিমাম করা যাবে। পিএমটি ডেট তোমাদের বলেছি সর্বপ্রথম ইউটিউবে, এটা তোমাদের একদম খুব অল্প সময় দিবে, এপ্রিল মাসের সেকেন্ড উইক থেকে। এপ্রিল মাসে দেখবে ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের পর তোমাদের কিন্তু মাঠ শুরু হয়ে যাবে। একদম ডেট বলেছি তোমাদের, ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের পর তোমাদের কিন্তু মাঠ শুরু হয়ে যাবে। হাতে খুবই অল্প সময় দিবে, এসএসসি জিডি খুবই হাতে স্বল্প। তোমাদের পরীক্ষা শেষ, পরীক্ষা শেষের পরে 4 দিন পরেই কিন্তু তোমাদের অ্যান্সার কি প্রকাশিত হয়ে যাবে। একদম 100% গ্যারান্টি বলেছি তোমাদের এই বিষয় নিয়ে। আর যদি কারো কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানবে, তোমাদের বলে দিলাম। এইভাবে তোমরা প্রিপারেশন শুরু করে দাও, কেননা যে দিন দিন কিন্তু কম্পিটিশন হয়েছে। মাত্র এই কটা দিন, মাত্র তোমার এই কটা দিন তুমি একটা খাটো না, একদম চোখ বুজে, চোখ বুজে কোনো দিকে তাকিয়ে লাভ নাই, একদম ঝুঁক মেরে একদম পড়াশোনা করো, যে এক্সট্রার কোনো চাপ নেই, শুধু পড়াশোনা এই কটা দিন। বাকি তো অনেক সময় টাইম নষ্ট করেছো, অনেক দিকে অনেক সময় নষ্ট করেছো। মাত্র তুমি একটা মাস, একটা মাসও না, মাত্র তুমি 20টা দিন সময় নষ্ট করতে পারবে না।
10।
20টি দিন তোমার কেন যে 20 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, ওই মাসের 14 তারিখে শেষ হবে। ম্যাক্সিমাম যাদের লাস্ট সময় আছে, কেউ 10 দিন থাকতে পারে, কেউ 20 দিন সময় থাকতে পারে। এই সময় গেলে তোমাদের কেউ মাত্র 7 দিন সময় আছে হাতে। এই বিষয় গেলে তুমি একটা জিনিস ভেবে দেখো না, ঠিকভাবে পড়াশোনা করো, দেখো অবশ্যই চাকরি হয়ে যাবে। চেষ্টা রাখতে হবে, তোমাকে যতই ভেঙে পড়লে হবে না। আজ ফেল করেছো, কাল তুমি অবশ্যই পাস করবে। ফেল the success, কখনো অতি সহজেই বড় স্বপ্ন পূরণ করা যায় না, অনেক কষ্ট করতে হয়, অনেক বিফলতার পর কাজ সম্ভব হয়। ঠিক আছে, এই বিষয় নিয়ে তোমাদের বলে দিলাম। দেখা হচ্ছে পরের। জয় হিন্দ, বন্দে মাতরম। আর একটা জিনিস দেখে দাও আর কি।